দাড়ি ছেড়ে দিতে হবে চা চা যাবে না ছোট করাও যাবে না চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে আর মহিলার সাদৃশ্য হবে তখন আর গজব হবে চেঁচে ফেললে তার উপরে কি হবে ও গজব না হবে ও এখন মহিলা হতে চায় দাড়ি নেই কারণ তো পুরুষ মানুষ 2 কাসু সারি কেটে ফেলতে হবে নখ যে যে ভেলা যাবে না পুরুষের পরিচয় তিন কাসুল আফার নখ কেটে ফেলতে হবে নবীদের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে নবীদের বৈশিষ্ট্য আপনার স্ত্রী আপনার মেয়ে নখ কাটতে বাধ্য যদি নখ বড় আছে নেই পলিসাছে বুঝবেন এমসি কি দা নয় ধোনি আপনার কাছে আছে আমার কাজ পর্যন্ত পৌঁছতে হবে না এহুদি খ্রিস্টানদের পতিথলয়ের মেয়েরা নখে নীল পালিশ দেয় এহুদি খ্রিস্টানদের পতিথালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয় এহুদি খ্রিস্টানদের পতিথালয়ের মেয়েরা নখে নেইম পালিশ দেয় মুসলিম মহিলাকে হাতে মেহেদি দিতে হবে হাতের নখে তো দিতে হবে হবে পায়ের নখেও দিতে হবে দিতে পারতো হাতের নখে তো দিতে হবে হবেই মহিলাদেরকে পায়ের নখেও মেহেদি দিতে হবে নাক ফোলে বেঁধে বড়ের লোম উঠিয়ে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা যাবে না নারী পুরুষ একই হুকুম হালা খোলা নিচের লোম পরিষ্কার করতে হবে উর্ধে টাম চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম বেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীদের বৈশিষ্ট্য পানি না থাকলে ডেন টু সেটা পারছে ভিন্ন কথা পানি থাকা সত্ত্বেও ডেন টু সিবু বर्ने 40 কদম হাঁটা খক খক করে কাশি পায়ের উপরে পাতলা এইটা একটা বেহায়াই যদি এইটাই হয় তাহলে আপনি পবিত্রতা অর্জনের জন্য জান্নাত পাওয়ার আশায় চল্লিশ কদম হাঁটেন আপনার বউ ঢেল নিয়ে হাঁটে না কেন বলে ও হাঁটলে কেমন কেমন লাগবে দেখতে তো ও হাঁটলে যদি কেমন কেমন লাগে দেখতে তো আপনিও যখন হাঁটেন তখন তাকে দেখতে কেমন কেমন লাগে একই ব্যাপার আপনি আর ও মহিলার পুরুষ ভিন্ন ভিন্ন জুতা স্যান্ডেলও ভিন্ন আয়সা রাদিয়াল্লাহু তাআলা عنہা বলেন যে সব মহিলারা পুরুষের জুতা স্যান্ডেল করে ওদের উপরে অভিশাপ যে সব মহিলারা পুরুষের জুতা স্যান্ডেল করে তাদের উপরে অভিশাপ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান তাসাববাহা বিকুম ফাওয়াম মিনহুম চলা ফিরাই খাওয়া পানিতে উঠা বসাতে পোশাক আশাকে কলম খাতাতে প্রতিষ্ঠানের নিয়ম নীতিতে খ্রিস্টানদের সাথে মিশে যাবে তা যারা তাদের কিয়ামত হবে তাদের সাথে শুনো একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করে বলেন পৃথিবীর মানুষ যা আমি আমার উম্মতের উপরে আশঙ্কা করে যাচ্ছি আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান চাল চলনে কথাবার্তায় পোশাকে আশাকে নখে দাড়িতে খাতা কলমে শিক্ষা প্রতিষ্ঠানে কোটে কাচারিতে তাদের সাথে মিশে যাবে সমান সমান এবার তিনি নিচের দিকে নামতে লাগলেন নামতে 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 বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মা’র সাথে জেনা করে থাকে তো আমার মতো তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করে আপনি দেখতে পান না কোনোদিন বিমানবন্দরে গেছেন কি না বাংলাদেশে এসে পোশাক পরিবর্তন করে কিন্তু যখন লন্ডন আমেরিকা থেকে বহির্বিশ্ব থেকে আসে মেয়েটা তখন অন্তত বিমানবন্দরে সেই পোশাক পরেই থাকে বাড়ি পর্যন্ত যাওয়ার চেষ্টা করছে ও ভেবেছে ইহুদি খ্রিস্টানদের মতো ল্যাংটা হয়ে থাকায় আমার আদর্শ আদর্শ চ্যুত করেছে তার বাপ আদর্শ চ্যুত করেছে তার মা জন্ম দিলে বাপ হওয়া যায় না প্রসাদ করাতে পারলে মা হওয়া যায় না আদর্শের নাম বাপ শোন তোরা চলা হুম না আমার স্ত্রী যেন আমার মেয়েদেরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে সেই জন্য বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চার বলে তাকুমা আমার স্ত্রী যেন আমার মেয়েদেরকে পাহারা দিতে পারে এই জন্য বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি এক নম্বর বিদ্যা দুই নম্বর কি বলো শিষ্টাচার আদর্শ দেখো আদর্শ চুত হয়ে পয়সা ইনকাম করে সফলতা অর্জন করিও না কোনো লাভ নেই দেখো বিদ্যা অর্জন করলে জাতির উপকার করতে পারলে না টাকা মেরে খেয়ে বললে আমি বড় ইঞ্জিনিয়ার কি করলে জীবন তোমার বাপের টাকাও লস চা পায় না ভাষাতে আমও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দুই চোখও তোমার বাপ মায়ের অবস্থায় তোমার বাপ মা ভুল বুঝেছে এ বুঝ আমি গ্রহণ করিনি সম্মানিত ভিনি ভাই বোন এবারে আপনাদের ধারাবাহিক কথাই দেখাই বিশ্বের শ্রেষ্ঠ মহিলা সবচেয়ে দামি মহিলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন জিবরাইল আমার কাছে আস আল্লাহর নবীর কাছে আসলেন আল্লাহর নবীর কাছে এসে জিবরাইল বলেন আল্লাহ নবী এই যে এই যে খাদিজা আসছে তার হাতে একটা বাটি আছে ভিহ তওয়নেদান তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি এই যে খাদিজা আসছে তার হাতে একটা বাটি আছে তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি ফায়জাতাত কা যখন খাদিজা আপনার কাছে চলে আসবে জিবরাইল বলেন কে কাকে বলছেন

খাদিয়া জিবরায় তোমাকে সালাম দিয়েছে অব্যাশ সেরা বে বাই ইনফিল জান্নামিন কাসাবিন লা সাকাবত এ ওয়া কাসাবিন আর এমন একটা জান্নাতে ঘরের কথা বলে দেবেন যে ঘরটা তার জন্য আল্লাহ হীরামুক্তা মানিক্য দ্বারা তৈরি করেছেন যাতে কোনো হইচই নেই যাতে কোনো কষ্টকলে নেই যাতে কোনো হইচই নেই যাতে কোনো ক্লান্তি নেই অ্যা আল্লাহ সালাম দিয়েছে পৃথিবীর কোন মহিলা আল্লাহর পক্ষ থেকে সালাম পায়নি দুই জিবরাইল সালাম দিয়েছে তিন জান্নাতে একটা ঘর তৈরি করা হয়েছে আসিয়া দামি মহিলা ফেরাউনের স্ত্রী উনি বলছেন যে জান্নাতে ঘর বানান আর জিবরাইল এসে আমাদের নবীকে বলছেন যে আল্লাহ জান্নাতে ঘর তৈরি করেছেন এবার তফাৎ বোঝেন ওই যে কম বুদ্ধির ছেলে পাশ থেকে উঠছটা আপনি খেয়াল করেন না আমি তো আর কোন কেশা কাহিনী নিয়ে আসিনি আপনি ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ অপেক্ষা করবেন আমি আপনার বিদ্যার উপরে মাঝে মধ্যে আঘাত করতে চেয়েছি কেন যে বিদ্যা আপনার ক্ষতি করে সে বিদ্যা মূলত বিদ্যা নয় আপনি বাংলা ইংরেজি শিক্ষা অর্জন করেন কিন্তু জাতির উপকারার্থে করেন কার উপকারার্থে জাতির উপকারার্থে আরে পয়সা তো হিন্দুও আছে পয়সা তো ইহুদি খ্রিস্টানদেরও আছে টাকা তো ওদের পৃথিবী তো তাদের ওই নবীর যুগও ছিল পৃথিবী তাদের আজও পৃথিবী তাদের তো আপনি মধ্যেখানে এসে তাদের সাথে মিশিয়ে কি করছেন এবার দেখেন রাসূল শাসন আমরা হচ্ছেন পৃথিবীর মানুষ সোনারেখা লাতত্ত ভেউ না সোনা নামান কানক কাবলাখন তোমরা ইহুদিদের খ্রিস্টানদের সাথে মিশে যা শিবরাজ বে শিবরেং ডান হাতের বিঘৎ যেমন বাম হাতের সমান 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 মিশে যাও দুই জেরাউন বে জেরাইন বাহু যেমন বাহুদ সমান তিন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান তেমনি মিশে যাবে এবার নিচে নামতে লাগবেন শোনো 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 খারাপ হতে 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 একেবারে একেবারে নিকৃষ্ট পারানি গুই সাপ গুই খ্রিস্টান যদি গুই গর্তে ঢুকে তো হারাপ উপার্জন করতে করতে ওদের পোশাক পরতে পরতে তোমরা ওই গুই গর্তে ঢুকে যাবে গুই সাপের গর্তে আমার কিছু কেন তিনি কেন তিনি কেন তিনি বৈশাখের কথা বলবেন মোহাম্মদ সাল তার মানে নিচে নামতে নামতে হারাম খেতে খেতে নিয়ম নীতি নিজের পাল্টাতে পাল্টাতে এমন ভাবে পাল্টে যাবে যে এই একটা প্রাণী ওর বক্তে যদি ইহুদি খ্রিস্টান ঢুকে আমরা তাল মিলাতে মিলাতে আমরাও ভূষাবের বক্তে হবে যাব

বাড়িতে আছে ছবি মূর্তি নেতা নেত্রীর আছে তোমার বাপ মায়েরও আছে আমাকে বল ছাত্র এক সাহেব আমার মাকে খুব ভালোবাসি সেই জন্য এইভাবে আমার মায়ের ছবিটা বেঁধে সুন্দর করে রেখেছি আমি বলছি ছি আপনি কুসংখ্যান আপনি খারাপ সংখ্যা মাকে সম্মান করছে কিভাবে মাকে ছবি ঝুলে রেখেছে পিছনে যে মাকে সম্মান দেয় আল্লাহতলা বলছেন মাঝে মধ্যে যে ওরা হচ্ছে ওই গাধার মতো যে গাধা করম নদী কি জেগরে নিয়ে যায় আচ্ছা গাধা কি আর নদী পুজোর নিয়ে যায় তো গাধা কি জানে যে কোন নজর কি আছে আল্লাহ আল্লাহতলা বলছেন যে ওই কাপের লোকগুলো গাধা মতো তা আমার মাকে আমি এভাবে সাত গোছ করে রাখলাম তা আমার মায়ের কিউ করে হলো

জ্ঞান চর্চা করে না ওরা ধ্বংসের মুখামুখি সম্প্রদায় ওরা অশিক্ষিত সম্প্রদায় ওরা গাধার মতো সম্প্রদায় ওরা কুকুর শিবিরের মতো সম্প্রদায় শত শত জায়গাতে আল্লাহ করার মধ্যে যেভাবে বলেছে মানুষকে বলছেন আল্লাহ যার জন্য আমি বলি যে শুধু হিট খারাপ হলেন না

কষ্ট দিনি আপনাকে আমি বুঝাতে চাচ্ছি ভুল হিসাব হিসাব আপনার ভুল আছে সমান্ত কি দিব আপনার ইমানের দুর্বলতা আরে দেখেন না ইমান কি জিনিস দুনিয়াতে বলছেন যে আপনি বলে দেন খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছে আর খাদিজা তো মানুষ অন্য কিছু না খাদিজাকে অন্য কিছু এটি মানুষ

মেহমানে খাওয়ার ব্যবস্থা করেন পাঁচ অসহায় মানুষের সাথে দিন রাত থাকেন কখনো নয় অসম্ভব কিছু এটা খাদি যা আর এরকম সময় আপনার স্বামী যদি আসে এসে বলে যে খালিদার খুব সমস্যায় কি দুহটনা খুব কি হয়েছে বললাম তোমাকে বললাম তোমার তো স্বভাবই ভালো না